See, everybody
দেখো, আজকাল সকলেই গাড়ি চালাতে পারে, কিন্তু সবাই রাস্তায় নেমে ঘন্টায় দুশো কিলোমিটার বেগে যেতে পারবে না।
but not everybody on the road per hour, because
তারা ছিটকে বেরিয়ে যাবে, কারণ তার জন্য তোমাকে বুঝতে হবে ওই যন্ত্রটা কিভাবে কাজ করে। একইভাবে যদি তুমি জীবনের প্রাথমিক ধাপেই আটকে থাকো, সবার মতোই খেয়ে ঘুমিয়ে বংশবিস্তার করে মারা যাবে।
similarly, you want to raise a
কিন্তু কোনো মানুষকে যদি আরও উঁচু স্তরে কর্মক্ষম হতে হয়, সেক্ষেত্রে অনেক গভীর বোধ ও উপলব্ধি দিয়ে বুঝতে হয় যে কে আমরা আর কিভাবে আমরা সক্ষম হতে পারি।
then there has to be perception of who we are.
So this is what yoga is.
তো এটাই যোগের মূল কথা।
If we bring ages free of all
এটা যদি কম বয়সে নিয়ে আসা যায়, যাবতীয় সংস্কৃতির ফাঁদ থেকে মুক্ত করে সম্পূর্ণ বিজ্ঞান মেনে ও সঠিক যুক্তি অনুযায়ী যদি করা যায়, এই পৃথিবীর প্রতিটি শিশুর জীবনে যদি এটাকে নিয়ে আসা যায়, তাহলে নিশ্চিতভাবেই দেখবে তারা শান্তি ও আনন্দে ভরপুর সাবালক মানুষ হয়ে উঠবে।
in such a way, purely scientific of doing things, every child, you will definitely find full and joyful adult.
কেন এটা গুরুত্বপূর্ণ? চিকিৎসা বিজ্ঞান ও অন্যান্য গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে যখন তুমি শান্ত ও আনন্দে থাকো, একমাত্র তখনই তোমার শরীর ও মন সবচেয়ে বেশি দক্ষ হয়ে ওঠে।
Why is this substantial that only when does your body
যদি তুমি সফল হতে চাও, তোমার শরীর ও মনকে যে দক্ষতার চূড়ায় থাকতে হবে তা নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই।
function at its best?
This, at least this much, must happen to every child.
এইটুকু অন্তত প্রতিটি শিশুর ক্ষেত্রে ঘটা উচিত। আর তার জন্য এটা জরুরি যে শিশুদের মধ্যে কোনো বিষয়ে যেন কোনো কল্পিত ধারণা তৈরি না হয়, অন্বেষণ বা খুঁজে দেখার সম্ভাবনা যেন বেঁচে থাকে তাদের গোটা জীবন জুড়ে।
To explore
অনুসন্ধানের ইচ্ছাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন।
remain alive. Having a
কোনো কিছুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকার বোধটি যেন অবশ্যই তাদের থাকে।
must be things, or identify,
বিশ্বাসের মাধ্যমে কোনো আদর্শ বা দর্শনের সঙ্গে একাত্ম হয়ে গেলে সব বিষয়ে আমরা ভয়ঙ্কর নিশ্চিত হয়ে উঠি।
we become
সব কিছু নিয়ে ভয়ঙ্কর নিশ্চিত হয়ে গেলে যদি কেউ অন্য বিশ্বাসের কথা বলে, সংঘর্ষ হবেই।
dead sure about everything. If somebody else believes, then clashes the
শিক্ষার মৌলিক উদ্দেশ্য হল আমাদের দিগন্তকে প্রসারিত করা। দুর্ভাগ্য হল এটা পুরোপুরি উল্টো দিকে যাচ্ছে, কারণ নির্দিষ্ট কিছু অভিমত ঢুকিয়ে দেওয়া হচ্ছে শিশুদের মনে।
fundamentally simply because set ideas
So yoga will undo that dimension.
that
যোগের মাধ্যমেই এটি দূর করা যায়।
a human
কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়ার হাত থেকে মানুষের মনকে আটকানো সম্ভব।
what this
এ কথার মৌলিক অর্থ এটাই যে সৃষ্টির প্রকৃতিই হল অনিশ্চয়তা।
the nature of in this uncertainty,
এই অনিশ্চয়তার মধ্যে তুমি নিশ্চয়তার মিথ্যে ধারণা তৈরি করতে চাইছ।
either
তুমি মূর্খের মতো বিশ্বাস করতে পারো যে এই সমুদ্রটি সবসময় এভাবে শান্ত থাকবে আর আমি তাকে পেরিয়ে যাব, অথবা এমনভাবে নৌবিদ্যা শিখতে পারো যাতে তুমি ঝড় ঝঞ্ঝায় ভয়ঙ্কর উত্তাল সমুদ্র পেরিয়ে যাও।
calm sail over this, through, uh,
তুমি শিখে নিতে পারো কিভাবে পাড়ি দিতে হয়।
navigate through that.
তুমি প্রস্তুত হতেও পারো, নাও পারো।
Either you're equipped for it or you're not. So aspect clearly brings of life,
যোগের মাধ্যমে বরণ করা হয় জীবনের এই অনিশ্চয়তাকেই। আমরা নিশ্চয়তা তৈরি করি না, অনিশ্চয়তাকে সামলানোর দক্ষতা তৈরি করি।
certainty. Ourselves to handle.